এই মহিলা তার ছেলের বউকে বাজারে অন্য ছেলের সঙ্গে দেখে পিছন থেকে মাজার সঙ্গে তালা লাগিয়ে দেয়, যাতে সে কোথাও পালাতে না পারে। তখন তার ছেলেকে ফোন করে বলে, বেটা, তোমার স্ত্রী বাজারে অন্য ছেলের সঙ্গে দাঁড়িয়ে মজা মারছে। সে আমার চোখের সামনে প্রেমিকের সাথে দাঁড়িয়ে মজা করছে, তুমি তাড়াতাড়ি এখানে আসো। তখন মেয়েটি বলে, আমি ঘর থেকে মিথ্যা বলে এসেছি, আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, এই জন্য আমাকে ছাড়ো, বাসায় যেতে হবে। তখন ছেলেটি বলে, তোমার স্বামীকে এত ভয় পাও, তাহলে এইটুকু সময়ের জন্য কেন আসো? তখন মেয়েটি বলে, আমি আমার স্বামীকে হাতের মুঠো করে রেখেছি, সে তার মায়ের কথাও বিশ্বাস করে না, এক নাম্বারের গাধা। ছেলেটি বলে, তাহলে তাকে ছেড়ে দাও না কেন? তখন মেয়েটি বলে, তাকে ছেড়ে দিলে এমন সরকারি চাকরিওয়ালা স্বামী কোথায় পাবো? এরপর মেয়েটির স্বামী এসে তার মাকে জিজ্ঞাসা করে, কোথায় সেই কালমুখী? চলো দেখাও আমাকে। লাস্টে ওই দুজনের সঙ্গে যা করলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে তার স্বামী এসে বলে, আমি অফিসে যাওয়ার পরে তুমি এসব করে বেড়াও, এখন থাকো তার সঙ্গে।